হ্যালো ফ্রেন্ড, সকলে ভালো আছেন নিশ্চয়ই। আজ একটা চোখের রোগ নিয়ে আলোচনা করব। সাধারণের ভাষায় যাকে চোখ ওঠা বা জয়বাংলা বলা হয়, আসলে এটি কনজাংটিভাইটিস, কনজাংটিভা নামক স্বচ্ছ পাতলা ঝিল্লির প্রদাহ বা সংক্রমণ। এটি চোখের সাদা অংশ, চোখের পাতার ভেতরের অংশে ঢাকা থাকে। চোখের এই সংক্রমণ বাচ্চাদের বেশি হয়ে থাকে। এই জয়বাংলা বা চোখ ওঠা রোগের কী কী লক্ষণ আছে, কী কী কারণে হয় এবং ঘরে বসে তার কী কী প্রতিকার করবেন, এখন আমরা জেনে নেব। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। চোখ হলো আমাদের দেহের অন্যতম সংবেদনশীল অঙ্গ। কী কী লক্ষণ দেখলে বুঝবেন আপনার চোখ ওঠা বা জয়বাংলা হয়েছে? আসুন সেই লক্ষণগুলো আমি আপনাদের সাথে আলোচনা করি। চোখের সাদা অংশ লাল হয়ে যায়, চোখে ধুলো বা বালি পড়ার মতো চোখ করকর করতে থাকে, চোখ থেকে জল পড়তে থাকে, সকালে ঘুম থেকে ওঠার পর চোখের কোণে পিচুটি জমতে থাকে, ফলে চোখ খুলতে অসুবিধা হয়, চোখ জ্বালা করে, ফলে ব্যথা অনুভূত হয়, চোখের পাতা অনেক সময় ফুলে যায়। এতক্ষণ আমরা চোখ ওঠা রোগের লক্ষণগুলো দেখলাম। কী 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 কারণে এই চোখ ওঠা বা জয়বাংলা রোগটি হয় এখন আমরা সেগুলো জেনে নেব। ভাইরাসজনিত কারণে হতে পারে, ব্যাকটেরিয়াজনিত কারণে হতে পারে, আবার অ্যালার্জির কারণেও হতে পারে। চোখে ধুলো, বালি, রাসায়নিক পদার্থ পড়ার ফলেও এটি হতে পারে। আবার আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে গেলে এই চোখ ওঠা বা জয়বাংলা রোগের শিকার আপনি হতে পারেন। চোখ ওঠা বা জয়বাংলা সাধারণের ভাষায় যাই বলুন না কেন, এই জয়বাংলা বা চোখ ওঠা হলে বাড়িতে বসে কীভাবে প্রতিকার করবেন এখন আমরা সেগুলো জেনে নেব। প্রথমেই কোনো চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াটা ভীষণ দরকার, তবে ঘরোয়া কিছু প্রতিকার নিজে থেকেও নেওয়া যেতে পারে। প্রথমত চোখ পরিষ্কার করা। চোখ পরিষ্কার রাখার জন্য স্বচ্ছ জীবাণুমুক্ত জল চোখে ব্যবহার করুন। চোখের কোণে পিচুটি জমলে স্বচ্ছ উষ্ণ জলে ভিজিয়ে চোখের পিচুটি পরিষ্কার করুন। বাড়ির বাইরে বেরোনোর সময় অবশ্যই কালো চশমা ব্যবহার করুন, যাতে সূর্যের প্রখর আলো আপনার চোখে না পড়ে, রাস্তার ধুলোবালি আপনার চোখে যেন না পড়ে। নিজের ব্যবহার করা জিনিসপত্র, বিশেষ করে তোয়ালে, গামছা, রুমাল, এগুলো বাড়ির অন্য কারোর সাথে শেয়ার না করলে ভালো হয়। রোগটা ছোঁয়াচে, তাই পাঁচ সাত দিন নিজেকে অন্যদের থেকে একটু সরিয়ে রাখা ভালো, কারণ অন্যদের সংক্রমণ হওয়ার সম্ভাবনা থেকে যায়। চোখে চুলকানি হলে হাত দিয়ে ঘষবেন না, এক চোখের সংক্রমণ অন্য চোখে ছড়িয়ে পড়তে পারে। এইভাবে আপনি যদি সচেতন থাকেন, দ্রুত সুস্থ হয়ে ওঠার সম্ভাবনা থাকে। তাই কনজাংটিভাইটিস হলে অবহেলা করবেন না, অবশ্যই প্রথমে চিকিৎসকের পরামর্শ নিন এবং ঘরোয়া এই টিপসগুলো অবশ্যই মেনে চলুন। এরকমই HealthTips পেতে যোগ আরাধনা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।